ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি ও বিভিন্ন পর্যায়ের নেতারা আত্মগোপনে চলে যান। কেউ কেউ দেশ ছাড়তে পারলেও অনেকেই গ্রেফতার হচ্ছেন। তাদের মধ্যে একজন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। গত চোদ্দই আগস্ট রাতে রাজধানীর নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় তাকে গ্রেফতার করা হয়। কোটা আন্দোলনকে রিকশা চালক হত্যা মামলায় গ্রেফতার পলক বর্তমানে দশ দিনের রিমান্ডে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, গ্রেফতারের পর থেকে ভেঙে পড়েন পলক। জিজ্ঞাসাবাদে তেমন কোনো তথ্য দিতে পারছেন না। শুধু প্রশ্ন করলে মাথা নিচু করে ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করেন। বেশিরভাগ সময় কান্নাকাটি করছেন, এমনকি নিজের মন্ত্রণালয়ের কোনো কাজের দায় দায়িত্ব নিতেও অস্বীকার করে যাচ্ছেন। পলকের ভাষ্যমতে ইন্টারনেট বন্ধ করার বিষয়ে তার একক কোনো সিদ্ধান্ত ছিল না। এক্ষেত্রে শেখ হাসিনার সায় ছিল। একই সঙ্গে এনটিএমসির মহাপরিচালক সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের নির্দেশনা মেনে তিনি ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত নিয়েছিলেন বলে জানান। জিজ্ঞাসাবাদে সাবেক প্রতিমন্ত্রী আরও জানান, আওয়ামী লীগ সরকারের পতন এত দ্রুত হতে পারে তা তিনি কল্পনাও করতে পারেননি। চাইলে তিনি দেশ ছেড়ে পালাতে পারতেন, কিন্তু শেখ হাসিনার সঙ্গে বেইমানি করা হবে বলে তিনি যাননি। তবে স্ত্রী সন্তানদের বিদেশে পাঠিয়ে দেওয়ার কথা স্বীকার করেছেন তিনি। এদিকে আওয়ামী লীগ সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে কয়েক হাজার কোটি টাকা লোপাট করেছেন পলক। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হওয়ায় তার নাম ভাঙিয়ে তিনি স্বেচ্ছাচারিতা করেছেন তথ্য প্রযুক্তি খাতে। একের পর এক প্রকল্প বানিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেন। অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন পলক। শুধু পলক নয়, হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কণিকাও। পেশায় স্কুল শিক্ষিকা হলেও গত দশ বছরে তিনি কয়েক হাজার কোটি টাকার মালিক বনে গেছেন। বিদেশে ওই দম্পতির ব্যবসা বাণিজ্য ও বাড়ি রয়েছে। নামে বেনামে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকার সম্পদ রয়েছে পলক ও তার স্ত্রীর নামে। সজীব ওয়াজেদ আইসিটি উপদেষ্টা হওয়ায় এ খাত ছিল না কোনো জবাবদিহিতা। পলকের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারতেন না।